তো দেখো আমার পিছনে আমার আগে কতটা লাইন পড়ে গেছে। আমি যখন এসেছি তখন প্রায় 450-র কাছে লাইন পড়ে গেছে। তারপরেই আমি লাইনটা পেয়েছি, আমি লাইনটা দিয়েছি, তারপরে তোমাদের সাথে এই ভিডিওটা করেছি। আর এখন একটা ছোট্ট করে ব্লগটা শেয়ার করছি, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। আমি Shibani Bachhar চলে এলাম তোমাদের সাথে ব্লগটা শেয়ার করার জন্য। এটা কিন্তু যোধপুর পার্ক বয়েজ স্কুলে সান বাংলার অডিশান চলছিল লাখ টাকার লক্ষ্মী লাভের, আর সেখানেই আমি পৌঁছে গেছি আর অডিশান দেওয়ার জন্য। আর সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত কত মানুষ এসেছে, সবাই কিন্তু লাখ টাকার লক্ষ্মী লাভে কিন্তু অডিশান দিতে। আর এই যে অডিশানের গেট, মানে যে যোধপুর পার্কের যে বয়েজ স্কুল, সেই গেটে এই দেখো কি সুন্দরভাবে গেটটা সাজিয়েছে, ভিতরেও খুব সুন্দর করে সাজানো। আমি একটুখানি ছোট্ট করে ভিডিওটা করেছি। আর দেখো প্রচুর মানুষ কিন্তু এসেছে, অনেক মানে অনেকেই এসেছে, আগের দিন রাতে চলে এসেছে, রাত থেকে অনেকেই আছে। আর দেখো লাইনে কেমন সবাই বসে আছে, কারণ সারাক্ষণ তো দাঁড়িয়ে থাকা সম্ভব না, তাই অনেকে বসেও আছে, যে যেখানে পেরেছে একটু বসে পড়েছে। আর যে গার্ড দিচ্ছে যে দাদাভাইরা, ওনারাও কিন্তু সবাইকে গাইড করছেন, কারণ এটা একদম রোডের ওপরে, আর রোডে তো কত গাড়ি যাচ্ছে, অনেকে বাচ্চা নিয়ে আছে, সেই সবের জন্য কিন্তু প্রচুর গার্ড দেওয়া হয়েছে এখানে। সবাই কিন্তু গাইড করছে যে লাইনটা ঠিকঠাকভাবে রাখার জন্য, বাচ্চাদেরকে ঠিকঠাকভাবে খেয়াল রাখার জন্য। প্রচুর প্রচুর লাইন পড়েছে, এতটা লাইন পড়েছে। আমরা তো গিয়েছি কতটা ভোরবেলা গিয়েছি, ভোরবেলায় গিয়েও দেখছি প্রায় 450 জনার পরে লাইনে দাঁড়িয়েছি। আমার তো ব্যাচ নাম্বার হয়েছে প্রায়। আর এই দেখো এদিকে দেখো কীরকম ছুটে ছুটে আসছে, দেখো সবাই লাইনটা দেওয়ার জন্য, মানে প্রচুর লাইন পড়ে গেছে। আর যে যতটা আগে আসবে লাইনটা তো পাবে, সেই জন্য সবাই ছুটতে ছুটে যাচ্ছে লাইনটা দেওয়ার জন্য। অন্তত লাইনটা দেওয়ার পরে যে যা খুশি করতে পারে। আমি যেমন লাইনটা দেওয়ার পরেই কিন্তু আমি ভিডিওটা করছি। আমাকে একজন বলছিল ডেকে যে তুমি আগে ভিডিওটা করছো কেন, আগে লাইন দাও। আমি বললাম যে আমার লাইন দেওয়া আছে, এরকম কি কেউ ভুল করে? আগে তো লাইন দেবো তারপরেই তো ভিডিও করব। ভোর থাকতে আমরা গেছি, লাইনটা তো আগে দিতেই হবে তাই না? তাই আমরা লাইনটা আগে দিয়ে দিয়েছি। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আমরা কিছু টিফিন করেছি, তারপরেই কিন্তু আমি ভিডিও করতে গেছি। আর এই দেখো কাকিমা বসে কিভাবে খাচ্ছে, কাকিমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে। আর এদিকে দেখো আমার পিছনে কত লাইন, মানে আমি যখন লাইন দিয়েছিলাম তখন তো খুব একটা কেউ ছিল না, কিন্তু আধ ঘন্টার মধ্যে এতটা লাইন হয়ে গেছে। আর যত বেলা বাড়ছে তত কিন্তু মানে ভিড় বাড়ছে, প্রচুর মানে প্রচুর প্রচুর মানুষ আসছে, দেখতেই পাচ্ছ। কলকাতার অডিশান মানে তো বুঝতেই পারছো কতটা ভিড়, সত্যি না দেখলে কিন্তু বোঝা যাবে না। আর আমার কিন্তু এটা ফার্স্ট টাইম, আমার অভিজ্ঞতা আমি শেয়ার করলাম, কারণ আমি কিন্তু কখনোই ভাবিনি যে এরকমভাবে অডিশান দিতে যাব। কারণ আমরা যে জায়গায় গ্রামে বাস করি সেখানে কিন্তু এইভাবে কিন্তু আমরা কোনোদিনই চিন্তাভাবনা করিনি যে অডিশান দেব, কারণ আমরা সবসময় টিভির পর্দায় দেখি, ভালো লাগে, মজা পাই, আনন্দ করি, কিন্তু এরকমভাবে কোনো দিন ভাবা হয়নি যে অডিশানের এই সময়টা দিচ্ছে বা অমুক জায়গায় হচ্ছে আমরা যাব, এরকমভাবে কোনোদিন ভাবিনি। আর এই দেখো আমি কিন্তু কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি ভিতরে চলে এসেছি গেট পার হয়ে। আর এই যে আমাকে কিন্তু ফর্ম দিয়ে দিয়েছে, ব্যাচ নাম্বারও দিয়ে দিয়েছে। এই দেখো লক্ষ্মী টাকার লাখ টাকার লক্ষ্মী লাভের ফর্ম দিয়ে দিয়েছে। এই ফর্মটা ফিল আপ করতে হবে, ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে, অডিশনও দিতে হবে। আর এই যে আমি কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমি যে ভিতরে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। মানে সত্যি বলতে এটা একটা আলাদা একটা মুহূর্ত, আলাদা একটা টেনশন একটু কাজ করছিল, যেহেতু কোনো দিনই আমরা যাইনি, এইরকমভাবে কোনো দিনই আমাদের অভিজ্ঞতা হয়নি, আজকে প্রথমেই যাচ্ছি, তাই একটু তো টেনশান ছিল। লাখ টাকার লক্ষ্মী লাভের ফর্মটা কেমন হয় তোমাদেরকে কিন্তু আমি একটু দেখিয়ে দিলাম। যদি বাই চান্স তোমাদের কাছে অডিশন হয় তাহলে কিন্তু তোমরা এই ফর্মটা দেখে কিন্তু অনেকটাই কিন্তু জিনিস বুঝতে পারবে, তোমাদের কিন্তু সুবিধা হবে যে কি প্রশ্ন হতে পারে এখানে। আর এই দেখো সবাই কিন্তু এখানে এই যে ক্লাসরুমে, যেহেতু এটা স্কুল তাই ক্লাসরুমে সবাই কিন্তু বসে আছে, ফর্ম ফিল আপ করছে। আর এই যে ব্যাচ নাম্বারটা দিয়েছে, আমার ফর্ম ফিল আপ করা হয়ে গেছে। আমি এখন এই ব্যাচ নাম্বারটা কিন্তু এই যে পিছনে মারলে হবে না, সামনেই মারতে হবে ওরা বলে দিয়েছে, তাই আমি কিন্তু এই সামনে মেরে নিলাম। আর আমার নাম্বারটা কত অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। দেখা যাচ্ছে উল্টো মতো, যেহেতু ফোনে তো ক্যামেরাটা করছি সেই জন্য। আর দেখো এই যে আমি কিন্তু এখন অলরেডি অডিশান দিতে যাচ্ছি। এই দেখো মানে এবার তো একটু টেনশান হচ্ছে, এতক্ষণ বসে অনেক গল্প করছিলাম, মজা করছিলাম, এবার কিন্তু দেখো যেই চলে এসেছি এখানে সুদীপ্তা চক্রবর্তী ম্যাডাম কিন্তু সেই মুহূর্তেই মানে উনি এখানে এসেছেন। আর দেখো কতটা ভিড় জমে গেছে, যে যেখানে লাইন ছিল লাইন ভেঙে গেছে, লাইন ভেঙে সবাই ক্যামেরা করতে ব্যস্ত। আর দেখো আমিও কিন্তু একটু ক্যামেরা করেছি। তারপরে দেখো যে ঘরে আমি অডিশান দেবো সেই ঘরের সামনে এখন বসে আছি। আর এই যে আমি অডিশান দিতে অলরেডি চলে এসেছি, আর দেখলাম যে সুদীপ্তা ম্যাডাম সামনেই বসে আছে। মানে এত সুন্দর একটা মুহূর্ত, মানে আমি তো দেখেই অবাক হয়ে গেছি। তখন ভাবছিলাম যে আমি কীভাবে অডিশান দেবো, সামনে ম্যাডামকে দেখবো না অডিশান দেবো, কিন্তু আমি মানে ম্যাডামকেও দেখছিলাম, সুদীপ্তা ম্যাডাম এই যে সামনে বসে আছে, মানে এত সুন্দর একটা মুহূর্ত, মানে আনন্দও লাগছিল। আর আমি শুধু ওনাকে দেখছিলাম আর দেখছিলাম আর অডিশান দিচ্ছিলাম, কিন্তু কি মানে প্রশ্ন যেগুলো করেছে খুবই সুন্দর প্রশ্ন করেছে, আমি যতটুকু পেরেছি উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ম্যাডামকে দেখছিলাম আর উত্তর দিচ্ছিলাম, অডিশান দিচ্ছিলাম। যাই হোক, এই পর্যন্তই ছিল আমার ভিডিওটা। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর সবাইকে আজকে টাটা, আসছি পরের ভিডিও।